আসসালামু আলাইকুম। কাস্টমারের সাথে রিলেশনশিপ ধরে রাখার সঠিক উপায় কি? কাস্টমার রিলেশনশিপের একটা মূলনীতি হচ্ছে কখনোই কাস্টমারকে ভুলে যাবেন না এবং কখনোই কাস্টমারকে আপনার কথা ভুলতে দিবেন না। কাস্টমারকে যেহেতু আপনার কথা ভুলতে দেওয়া যাবে না, তাহলে কি কারণে অকারণে কাস্টমারকে ফোন করবেন নাকি বিনা কারণে ক্লায়েন্টের অফিসে গিয়ে বসে থাকবেন? তাহলে সেটা হবে আরও ঝুঁকিপূর্ণ, কারণ কাস্টমার তো আর আপনার বন্ধু না। কাস্টমার মনে করবে এই লোকের কি কোনো কাজকর্ম নেই, মনের অজান্তে সে আপনাকে বিরক্তিকর ভাবা শুরু করবে। তাহলে উপায় কি? কাজের প্রয়োজনে কাস্টমারকে ফোন দিবেন বা দেখা করবেন, সেটা খুবই স্বাভাবিক। কিন্তু কাজ ছাড়া কাস্টমারকে কেন ফোন দিবেন বা কিভাবে ফোন দিবেন অথবা দেখা করেই বা কি বলবেন? যারা সফল সেলস পিপল তারা সব সময় কাস্টমারের সাথে কথা বলার কোনো না কোনো উপলক্ষ বা ওসিলা খোঁজে। যেমন এই যে দুই দিন আগে ঈদ উল আজহা গেল, এখন আপনি আপনার গুরুত্বপূর্ণ কাস্টমার বা ক্লায়েন্টদের ফেসবুক ওয়ালে যেতে পারেন। ঈদের ছুটিতে তার জীবনে উল্লেখযোগ্য কোনো ঘটনা ঘটলো কিনা, যেটা নিয়ে পরবর্তী সাক্ষাতে তার সাথে দুই মিনিট কথা বলা যায়। একটা এক্সাম্পল দেই। ধরুন আপনার একজন কাস্টমারের ফেসবুক ওয়ালে গেলেন, দেখলেন ঈদের ছুটিতে উনি গ্রামের বাড়িতে গিয়ে বন্ধুদের সাথে একসাথে নদীতে গোসল করতেছে। এবার যেদিন ওনার সাথে দেখা হবে আপনি বলতে পারবেন, বস আপনাকে তো দেখলাম নদীতে খুব মজা করে গোসল করতেছেন। ওনার কাছে যদি সময় থাকে দেখবেন উনি কত কথা বলবে আপনাকে, কতকাল পর নদীতে গোসল করতে গেল, কোন বন্ধু জোর করে তাকে নিয়ে গেল, সেখানে গিয়ে কি ঘটনা ঘটলো সব আপনাকে বলবে। ধরুন আরও একজন কাস্টমারের ওয়ালে গিয়ে দেখলেন সে ঈদের ছুটিতে কক্সবাজার বেড়াতে গিয়েছে। তাকে জিজ্ঞেস করতে পারেন, বস ঈদের ছুটিতে কক্সবাজারে কেমন এনজয় করলেন বা ঈদের ছুটিতে কক্সবাজারে পর্যটকের চাপ কেমন ছিল। দেখবেন তার কাছে যদি সময় থাকে তাহলে এই কক্সবাজার ভ্রমণ নিয়ে সে অনেক কথা আপনার সাথে শেয়ার করবে। কোথাও ভ্রমণে গেলে এমনিতেই অনেক চ্যালেঞ্জ থাকে, কক্সবাজার যেতে গিয়ে সে কি কি চ্যালেঞ্জ ফেস করেছে, কেমন এনজয় করেছে, সে মন খুলে আপনার সাথে শেয়ার করবে। মানুষ সামাজিক জীব, এমনিতেই মনের কথা অপরের সাথে শেয়ার করতে চায়। তাকে মনের কথা শেয়ার করার মতো একটা পরিস্থিতি আপনাকেই তৈরি করে দিতে হবে। আপনি শুধু শুনবেন, শুধুমাত্র অ্যাক্টিভ লিসেনিং বা মনোযোগ দিয়ে কারো কথা শোনার মাধ্যমেও আপনি তার প্রিয় মানুষ বা পছন্দের মানুষ হয়ে উঠতে পারেন। আশা করি এই ছোট্ট আলোচনাটি আপনার জন্য হেল্পফুল হবে। ভিডিওটি আপনার জন্য হেল্পফুল হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।